নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শতভাগ স্বাস্থ্যকর হোমমেড টক দই তৈরি করে দেখাবো। রেসিপিটা অনেক অনেক সহজভাবে দেখাবো। এই রেসিপি শিখে গেলে এখন থেকে আপনাদের আর টক দই কিনতে হবে না। স্বাস্থ্য সচেতন সকলেরই টক দই অনেক ফেভারিট। এছাড়া বিভিন্ন রেসিপি ও রূপচর্চায়ও টক দই লাগে। কথা না বাড়িয়ে চলুন সহজ রেসিপিটা দেখিয়ে দিই। টক দই তৈরির জন্য একটা প্যানে 600 ml দুধ দিচ্ছি। আমি গরুর কাঁচা দুধ দিচ্ছি, এখনও একবারও জাল করিনি। আপনারা চাইলে কাঁচা দুধ নিতে পারেন, আবার জাল করা দুধও নিতে পারেন। এছাড়া গুঁড়া দুধ দিয়েও টক দই তৈরি করতে পারবেন। সেজন্য 600 ml পানি কিছুটা গরম করে 1.5 কাপ গুঁড়া দুধ দিবেন। তবে গুঁড়া দুধটা অবশ্যই ফুল ফ্যাট মিল্ক হতে হবে। গুঁড়া দুধের গায়ে ফুল ফ্যাট মিল্ক লেখা আছে কিনা তা দেখে নেবেন। 600 ml পানিতে 1.5 কাপ গুঁড়া দুধ মিশিয়ে নিলেই হবে। এরপর আমার এই প্রসেস ফলো করবেন, বাকি সব কিছুই একই থাকবে। দুধ দিয়ে মিডিয়াম আঁচে প্রথমে দুধে বলক তুলব, অর্থাৎ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 7-8 মিনিট পর দেখুন দুধ ফুটতে শুরু করেছে। বলক ওঠার পর অনবরত নাড়তে হবে, না নাড়লে দুধের উপর সর পড়বে। এছাড়া প্যানের তলায় ও সাইডে দুধ দলা পাকাতে শুরু করবে। দুধে একবার বলক ওঠার পর ঘড়ি ধরে 5 মিনিট জাল করব। এতে দুধ কিছুটা ঘন হয়ে আসবে। চুলার সামনে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে যাতে সর না পড়ে। দেখুন আমি দুধ জাল করে নিয়েছি। এখন এটা চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিব। এতে দুধ কিছুটা ঠান্ডা হয়ে আসবে। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু পরপর নেড়ে দিবেন যাতে সর না পড়ে। এরপর দেখুন এই টক দইটা আমি দোকান থেকে কিনে এনেছিলাম। 500 গ্রাম টক দই এই বক্সে ছিল। টক দই বিভিন্ন কাজে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন দই এখন প্রায় শেষ। তলায় সামান্য কিছু টক দই আছে। সামান্য যে টক দই অবশিষ্ট আছে এটাকে আমরা দই বীজ হিসেবে ব্যবহার করব। আপনারা জানেন যে কোনো দই তৈরিতে অবশ্যই দই বীজ লাগে। এখানে প্রায় 2-3 চা চামচ দই আছে। আর দইয়ের সাথে অনেক সময় কিছু পানি থাকে। যদি পানি থাকে তাহলে অবশ্যই সেটা ফেলে দিবেন, শুধু দইটা নিতে হবে। পানিসহ দই নিলে দই পারফেক্টভাবে জমবে না। এখন একটা বিটার বা হ্যান্ড হুইজ দিয়ে দইটা ভালোভাবে ফেটে নিব। আপনারা চামচ দিয়ে কাজটা করতে পারবেন। হ্যান্ড হুইজ বা চামচ দিয়ে দই ফেটে খুব স্মুথ করে নিতে হবে। স্মুথভাবে ফেটে না নিলে দই পারফেক্টভাবে জমবে না, স্মুথ হবে না। আপনারা খেয়াল করুন আমি একদম স্মুথভাবে ফেটে নিয়েছি। এবার একটা গভীর হাঁড়ি নিয়েছি, এটাতে দই সেট করব। হাঁড়িতে একটা তাওয়াল দিয়ে দিচ্ছি। তাওয়াল এমনভাবে দিবেন যাতে বক্সটা সুন্দরভাবে বসানো যায়। খেয়াল করুন আমি কিভাবে করছি।
এখন আমি বক্সটা বসিয়ে দিচ্ছি। এরপর জাল করে নেওয়া দুধ দিব। দেখুন দুধ কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। কুসুম গরম থাকতে হবে, যাতে আঙ্গুল চুবিয়ে কয়েক সেকেন্ড রাখা যায়। দুধ কুসুম গরম থাকা অবস্থায় বক্সে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধে যদি শর্ট থাকে চাইলে আপনারা ছেঁকেও দুধটা দিতে পারেন। মিশিয়ে নিয়েছি। এখনও কিন্তু দুধ গরম আছে। এ অবস্থায় আমি বক্সের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এরপর তাওয়াল দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি, কারণ বক্সটা বদ্ধ জায়গায় রাখতে হবে। এভাবে তাওয়াল মুড়িয়ে দিলে দইটা ভালোভাবে সেট হবে। আরেকটা বিষয়, বক্স কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এক জায়গায় স্থির অবস্থায় 8 থেকে 10 ঘন্টা রাখতে হবে। বারবার বক্স খুলে চেক করবেন না, কমপক্ষে 8 ঘন্টা পর চেক করবেন। তো আমি তাওয়াল পেঁচিয়ে 8 ঘন্টা রেখে দিব। ফিরে আসছি 8 ঘন্টা পর। ঘড়ি ধরে ঠিক 8 ঘন্টা পর আমি আপনাদের দেখাই দইটা জমেছে কিনা। আমি সব সময় এভাবে টক দই বানাই, 8 ঘন্টার মধ্যেই জমে যায়। দেখুন খুব চমৎকারভাবে দই জমে গেছে। এখন এটা ফ্রিজে রেখে দিলে আরও ভালোভাবে সেট হয়ে যাবে। আপনারা সাথে সাথে ফ্রিজে রেখে দিবেন, এতে দই টক কম হবে। তবে আমি আপনাদের দেখাই দইটা কতটা স্মুথ হয়েছে। দেখুন দইটা কি চমৎকার হয়েছে। ফ্রিজে রাখলে আরও পারফেক্ট হতো। এই দই অনেক স্বাস্থ্যকর। যারা স্বাস্থ্য সচেতন তারা নিয়মিত টক দই তৈরি করে খেতে পারেন। নর্মাল ফ্রিজে এটা 3 দিন পর্যন্ত ভালো থাকবে। এছাড়া এটা আপনারা যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবেন, রূপচর্চা সহ যে কোনো কাজে লাগাতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ঘরে তৈরি, শতভাগ স্বাস্থ্যকর। দেখলেন ঘরে খুব সহজেই দই তৈরি করা যায়। বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আল্লাহ হাফিজ।